চাকরি করে হালাল বেতন, ব্যবসা করে হালাল বেতন, হালাল উপার্জন। আজকে গাফলতি করে করে, অবহেলা করে করে হালালকে হারাম বানিয়ে দিচ্ছে, হালালের ভেতরে হারাম ঢুকছে। এজন্য আমি বলি, বর্তমান পৃথিবীতে হালাল উপার্জন করে হালাল খেতে পারা এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জের ব্যাপার। আপনি বলবেন, "হুজুর, হালালে হারাম ঢুকে কেমনে?" আপনাদের মনোযোগ আছে তো? আপনাদেরকে দেখাই হালালে হারাম ঢুকে কেমনে। যেমন আপনাকে বলি, আমি মাদ্রাসা দিয়ে বুঝাই, এটা মাদ্রাসার মাহফিল। আচ্ছা বলেন তো, মাদ্রাসায় চাকরি করা হালাল না হারাম? সবাই তো জানেন, বলেন না? হালাল। এখানে ভালো কাজই তো করছে, ছেলে মেয়েকে পাঠদান করছে। কিন্তু কোন শিক্ষক যদি তার ডিউটি সকাল 9টা বা 10টা থেকে বা যখন থেকে যখন, এই ডিউটির টাইমে তিনি যদি ফাঁকিবাজি করেন, 20 মিনিট দেরি করে আসেন, ক্লাসে ছাত্রদের হক আদায় করেন না, কখনো আসেন, কখনো আসেন না, কখনো ক্লাস নেন, কখনো ক্লাস নেন না, তো মাস শেষে যে বেতনটা উঠান, ওইটা কি হক আদায় করে হালাল উঠান না হারাম হয়ে গেছে? জোরে বলেন। দেখছেন কারবার, হালালে কিভাবে হারাম ঢুকে। আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, ভালো কোম্পানি, বেতনও হালাল, কিন্তু সেখানে আপনি দেরি করে যান, ফাঁকিবাজি করেন, ডিউটিতে চরম ফাঁকিবাজি চলে, মাস শেষে যে বেতন উঠায় খান, হালাল না হারাম? ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন না হারাম করেছেন? কিন্তু আপনি কি করলেন? ব্যবসায় এক নাম্বার জিনিস আপনার দোকানে নাই, দুই নাম্বার জিনিসকে এক নাম্বার জিনিস বলে চালাইয়া দেন, মিথ্যা বলে যে পণ্য বিক্রি করলেন, হালাল না হারাম? ব্যবসা তো ছিল হালাল, কিন্তু দুই নাম্বারি করে বানাইলেন কি? ওজনে কম দেয়, মাপে কম দেয়, এমন ব্যবসায়ী নাই তো? তারপরে পণ্য বিক্রির সময় বলে, "ভাই, কসম আল্লাহ, আপনারে কিনা দামে দিয়ে দিলাম।" কত বড় ভণ্ড, কত বড় প্রতারক! যদি কিনা দামেই আপনার কাছে পণ্য বিক্রি করে, তো মাস শেষে কারেন্ট বিল, দোকানের ভাড়া কি কাস্টমারের মামু বাড়ি থেকে এনে দিবে নাকি? এটা একটা চরম ধোঁকাবাজি। এই যে ধোঁকাবাজি করে মিথ্যা বলে পণ্য বিক্রি করলো, হালাল হলো না হারাম হলো? তারপরে ধোঁকাবাজি করে প্রতারণা, উপরে পচা মাছ, নিচে তাজা, সরি, উপরে তাজা মাছ, নিচে পচা মাছ, উপরে ভালো জিনিস, নিচে পচা জিনিস, এই যে প্রতারণা করলো। রসুল কি বলেছেন? "মান গাশশা ফালাইসা মিন্না", যে ধোঁকাবাজি করে সে আমার উম্মত নয়। তাহলে হালাল ব্যবসাকে গাফলতি করে কি বানায়? হারাম বানায়। এইভাবে করে বর্তমানে মুসলিম সমাজের অনেক লোক আছে যারা গাফলতি করে।